বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সুলতান আমলের এক বিরল নিদর্শন সুরা মসজিদ, যা ghoraghat থানার ওসমানপুরে অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সামনে সুরা মসজিদ। আমরা একটু পরে সুরা মসজিদে যাব। এই হলো সুরা মসজিদ, এক অপরূপ নিদর্শন। খ্রিস্টপূর্ব 1600 শতকে এটি নির্মিত হয়। সুলতান শাহী আমলের একটি নিদর্শন এটি। দেখতেই পাচ্ছেন কি অপরূপ, কি চারপাশ মনোরম পরিবেশ, সত্যি অসাধারণ, অসাধারণ একটি। আমি চারপাশে আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কি কারুকাজ। চুন ইট সুরকি দিয়ে তৈরি এটি মসজিদ। এখানে প্রায়ই অনেক মানুষ আসে ঘুরতে। এই যে দেখতেই পাচ্ছেন, কাছ থেকে আপনারা দেখাচ্ছি ইটগুলো কি নিখুঁত। এটা হচ্ছে মসজিদের বারান্দা এবং এই মসজিদটির মাঝে একটা বিশাল গম্বুজ এবং বারান্দায় তিনটা গম্বুজ। মসজিদটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কি কারুকাজ, কি নিদর্শন প্রাকৃতির, যেন কোষ্ঠী পাথরের একদম, বা সত্যি অপরূপ। এই যে দেখেন কারুকাজ কি নিখুঁত ভাবে কাজ করছেন। এটার ধারণা আছে, অনেকেই বলে এটা নাকি এক রাতেই তৈরি আর কি মসজিদ। তো এই মসজিদের পুকুর পাড়, এই জন্য অনেকে আসে এখানে মানত করে। আমরা একটু পর দেখবো, সেগুলো দেখবো। তো এখন দেখতে পাচ্ছেন এই যে মসজিদের কারুকাজ সত্যি মনোমুগ্ধকর। এই যে উপরে দেখেন, এইটা হচ্ছে উপরের পা, অসাধারণ অসাধারণ। এগুলো পিলার। এই যে সামনের দিক দেখাচ্ছি, এ দেখেন আজকে অনেক মানুষ আসছে, অনেকে মানত আছে। আজকে শুক্রবার, অনেকে নামাজ পড়তেও আসে অনেক দূর দূরান্ত থেকে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের। এই যে উপরের দিকটা দেখেন, এটা হচ্ছে মসজিদের সাইনবোর্ড, এখানে সকল তথ্য লেখা আছে। এই যে দেখেন কত শত মানুষ। এটা হচ্ছে প্রধান গেট। এই গেটের কারুকাজ অনেক অনেক অসাধারণ। আমরা আস্তে আস্তে যাই, চলুন দেখি ভিতর দিকটা কি আছে।
এইটা হচ্ছে বারান্দা, এখানে জুতা রেখে উপরে যেতে হয়। তো আমি আমার জুতা রাখলাম। এরপর চলেন এক দুপা করে হাঁটি সামনে। এটা আজকে শুক্রবারের দিন যেহেতু, এই জন্য নামাজের জন্য উপরে যেহেতু রোদ যেন না লাগে সেজন্য সে ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে একদম খোলা বারান্দা, বসে নামাজ এবং কানায় কানায় মানুষ পরিপূর্ণ হয়ে যায় নামাজের সময়। এই যে এই পাশটা দেখেন চারপাশ, এবং আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি।
মসজিদের বারান্দা, গম্বুজ উপরে। আচ্ছা, এটার বয়স কত হতে পারে আনুমানিক? আনুমানিক বয়স কত? 600 বছর। এটা হলো বারান্দা, ভিতরের কক্ষ।
একসাথে নামাজ পড়তে, একসাথে খাতেন, একসাথে বেড়াতেন, একসাথে সব কিছু করেন। কিন্তু সময় যদি সুযোগ পায় সমস্ত কথাগুলো আবু জেহেলের কাছে ফেলে। মুনাফিক হলো না? উপস্থিত ছিল ওমর, আলী, উসমান, আবু বকর।
কি কারুকাজ, কি নিদর্শন, সত্যি অপরূপ। কালের বিবর্তনে এখনো দাঁড়িয়ে আছে।
বিদায় করে দেয়।
ভেতরটা সত্যি অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
ওই আব্দুল্লাহ মারা যাবে, তখন বেড়ার কাছে ওসিয়ত করে।
চারপাশে অনেক সুন্দর। এবং এই যে বাইরে আমি এখন, আপনি বাইরে থেকে পুরোটাই দেখতে পাচ্ছেন। এবং এই পাশে আমার হাতের এই যে এই পাশে পুকুর পাড়, এখানে দেখেন অনেক মানুষ আসছে, সত্যি অসাধারণ। এই পুকুরের পানি তো নাকি খেলে অনেক কিছু হয়, অনেকে মানত করে, অনেকে গোসল করে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এখন গরমকাল, সত্যি অসাধারণ। পুকুর পাড়টা চারপাশে অনেক উঁচু টিলার মতো, এবং ওই পাশে আমরা যাবো একটু পরে দেখতে পাবেন আছে এবং কবরস্থান আছে এবং বসার জায়গা আছে। যে আমরা এখন এখানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন পুকুর পাড়টা, এবং এই যে এই পাশে দিয়ে মানুষ হাঁটে, অনেকে বসে। এখানে একটা অনেক সুন্দর একটা গাছ। চলুন সামনের দিকে আগাই।
এই যে দেখতে পাচ্ছেন, এবং আমার সাইডের নিচের দিকে বেশ কিছু কবরস্থান আছে, কবরবাসী। অনেক বড় জায়গা এটা, পুকুর পাড়টা অনেক বড় এবং চারপাশে অনেক গাছ, অনেক সুন্দর একটা জায়গা। এই গাছটা অনেক সুন্দর। যে আমি এই পারে চলে আসছি, ওই যে ওপারে দেখতেই পাচ্ছেন মসজিদ, পুকুর পাড়। অনেকেই পুকুর পাড়ে নেমে গোসল করছে। সত্যি অসাধারণ একটা পরিবেশ। এবং আপনারা যারা দেখছেন বা দেখেন নাই তারা আসতে পারেন।